রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার চতুর্দশ পর্ব। যখন নবকুমার কপালকুণ্ডলাকে লইয়া চটি হইতে যাত্রা করেন, তখন মতিবিবি পথান্তরে বর্ধমানাভিমুখে যাত্রা করিলেন। যতক্ষণ মতিবিবি পথ বাহন করেন, ততক্ষণ আমরা তাহার পূর্ব বৃত্তান্ত কিছু বলি। মতির চরিত্র মহাদোষ কুলুষিত, মহৎগুণেও শোভিত। এরূপ চরিত্রের বিস্তারিত বৃত্তান্তে পাঠক মহাশয় অসন্তুষ্ট হইবেন না। যখন ইহার পিতা মহম্মদীয় ধর্মাবলম্বন করিলেন, তখন ইহার হিন্দু নাম পরিবর্তিত হইয়া লুৎফুন্নিসা নাম হইল। মতিবিবি কোনো কালেও ইহার নাম নহে, তবে কখনো কখনো ছদ্মবেশে দেশ বিদেশে ভ্রমণকালে ওই নাম গ্রহণ করিতেন। ইহার পিতা ঢাকায় আসিয়া রাজকার্যে নিযুক্ত হইলেন, কিন্তু তথায় অনেক নিজ দেশীয় লোকের সমাগম। দেশীয় সমাজে সমাজচ্যুত হইয়া সকলের থাকিতে ভালো লাগে না। অতএব তিনি কিছুদিনে সুবাদারের নিকট প্রতিপত্তি লাভ করিয়া তাহার সুহৃদ অনেকানেক ওমরাহের নিকট পত্র সংগ্রহপূর্বক সপরিবারে আগ্রায় আসিলেন। আকবর শাহের নিকট কাহারও গুণ অবিদিত থাকিত না। শীঘ্রই তিনি ইহার গুণ গ্রহণ করিলেন। লুৎফুন্নিসার পিতা শীঘ্রই উচ্চপদস্থ হইয়া আগ্রার প্রধান ওমরাহ মধ্যে গণ্য হইলেন। এদিকে লুৎফুন্নিসা ক্রমে বয়ঃপ্রাপ্ত হইতে লাগিলেন। আগ্রাতে আসিয়া তিনি পার্সিক, সংস্কৃত, নৃত্য, গীত, রসবাদ ইত্যাদিতে সুশিক্ষিতা হইলেন। রাজধানীর অসংখ্য রূপবতী গুণবতী দিগের মধ্যে অগ্রগণ্যা হইতে লাগিলেন। দুর্ভাগ্যবশত বিদ্যা সম্বন্ধে তাহার যাদৃশ শিক্ষা হইয়াছিল, ধর্ম সম্বন্ধে তাহার কিছুই হয় নাই। লুৎফুন্নিসার বয়স পূর্ণ হইলে প্রকাশ পাইতে লাগিল যে তাহার মনোবৃত্তি সকল দুর্দম বেগবতী, ইন্দ্রিয় দমনে কিছুমাত্র ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই।
সদসদে সমান প্রবৃত্তি। এ কার্য সৎ, এ কার্য অসৎ, এমতো বিচার করিয়া তিনি কোনো কর্মে প্রবৃত্ত হইতেন না। যাহা ভালো লাগিত তাহাই করিতেন। যখন সৎকর্মে অন্তঃকরণ সুখী হইত তখন সৎকর্ম করিতেন, যখন অসৎকর্মে অন্তঃকরণ সুখী হইত তখন অসৎকর্ম করিতেন। যৌবনকালের মনোবৃত্তি দুর্দম হইলে যে সকল দোষ জন্মে তাহা লুৎফুন্নেসা সম্বন্ধে জন্মিল। তাহার পূর্বস্বামী বর্তমান ওমরাহেরা কেহ তাহাকে বিবাহ করিতে সম্মত হইলেন না। তিনিও বড় বিবাহের অনুরাগিনী হইলেন না। মনে মনে ভাবিলেন, কুসুমে কুসুমে বিহারিণী ভ্রমরীর পক্ষচ্ছেদ কেন করাইব? প্রথমে কানাকানি, শেষে কালিমাময় কলঙ্ক রটিল। তাহার পিতা বিরক্ত হইয়া তাহাকে আপন গৃহ হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। লুৎফুন্নেসা গোপনে যাহাদিগকে কৃপা বিতরণ করিতেন তন্মধ্যে যুবরাজ সেলিম একজন। একজন ওমরাহের কুলকলঙ্ক জন্মাইলে পাছে আপন অপক্ষপাতী পিতার কোপানলে পড়িতে হয়, সেই আশঙ্কায় সেলিম এ পর্যন্ত লুৎফুন্নেসাকে আপন অবরোধবাসিনী করিতে পারেন নাই। এক্ষণে সুযোগ পাইলেন। রাজপুতপতি মানসিংহের ভগিনী যুবরাজের প্রধানা মহিষী ছিলেন। যুবরাজ লুৎফুন্নেসাকে তাহার প্রধানা সহচারী করিলেন। লুৎফুন্নেসা প্রকাশ্যে বেগমের সখী, পরোক্ষে যুবরাজের অনুগ্রহ ভাগিনী হইলেন। লুৎফুন্নেসার ন্যায় বুদ্ধিমতী মহিলা যে অল্পদিনেই রাজকুমারের হৃদয়াধিকার করিবেন, ইহা সহজেই উপলব্ধি হইতে পারে। সেলিমের চিত্তে তাহার প্রভুত্ব এরূপ প্রতিযোগীশূন্য হইয়া উঠিল যে লুৎফুন্নেসা উপযুক্ত সময় তাহার পাটরানী হইবেন, ইহা তাহার স্থির প্রতিজ্ঞা হইল। কেবল লুৎফুন্নেসা স্থির প্রতিজ্ঞা হইল এমতো নহে, রাজপুরবাসী সকলেরই উহা সম্ভব বোধ হইল। এরূপ আশার স্বপ্নে লুৎফুন্নেসা জীবন বাহিত করিতেছিলেন, এমতো সময় নিদ্রাভঙ্গ হইল। আকবর শাহের কোষাধ্যক্ষ খাজা আয়েশের কন্যা মেহেরুন্নেসা যবনকুলে প্রধানা সুন্দরী। একদিন কোষাধ্যক্ষ রাজকুমার সেলিম ও অন্যান্য প্রধান ব্যক্তিকে নিমন্ত্রণ করিয়া গৃহে আনিলেন। সেই দিন মেহেরুন্নেসার সহিত সেলিমের সাক্ষাৎ হইল এবং সেই দিন সেলিম মেহেরুন্নেসার নিকট চিত্ত রাখিয়া গেলেন।
তাহার পর যাহা ঘটিয়াছিল তাহা ইতিহাস পাঠক মাত্রেই অবগত আছেন। শের আফগান নামক একজন মহাবিক্রমশালী ওমরাহের সহিত কোষাধ্যক্ষের কন্যার সম্বন্ধ পূর্বেই হইয়াছিল। সেলিম অনুরাগান্ধ হইয়া সেই সম্বন্ধ রহিত করিবার জন্য পিতার নিকট যাচমান হইলেন, কিন্তু নিরপেক্ষ পিতার নিকট কেবল তিরস্কৃত হইলেন মাত্র। সুতরাং সেলিমকে আপাতত নিরস্ত হইতে হইল। আপাতত নিরস্ত হইলেন বটে, কিন্তু আশা ছাড়িলেন না। শের আফগানের সহিত মেহেরুন্নেসার বিবাহ হইল, কিন্তু সেলিমের চিত্তবৃত্তি সকল লুৎফুন্নেসার নখদর্পণে ছিল। তিনি নিশ্চিত বুঝিয়াছিলেন যে শের আফগানের সহস্র প্রাণ থাকিলেও তাহার নিস্তার নাই। আকবর শাহের মৃত্যু হইলেই তাহার প্রাণান্ত হইবে। মেহেরুন্নেসা সেলিমের মনীষী হইবেন। লুৎফুন্নেসা সিংহাসনের আশা ত্যাগ করিলেন। মহম্মদীয় সম্রাট কুলগৌরব আকবরের পরমায়ু শেষ হইয়া আসিল। যে পর্যন্ত সূর্যের প্রভায় তুর্কি হইতে ব্রহ্মপুত্র পর্যন্ত প্রদীপ্ত হইয়াছিল, সে সূর্য অস্তগামী হইল। এ সময় লুৎফুন্নেসা আত্মপ্রাধান্য রক্ষার জন্য এক দুঃসাহসিক সংকল্প করিলেন। রাজপুতপতি রাজা মানসিংহের ভগিনী সেলিমের প্রধানা মহিষী, খসরু তাহার পুত্র। একদিন তাহার সহিত আকবর শাহের পীড়িত শরীর সম্বন্ধে লুৎফুন্নেসার কথোপকথন হইতেছিল। রাজপুত কন্যা এক্ষণে বাদশাহ পত্নী হইবে, এই কথার প্রসঙ্গ করিয়া লুৎফুন্নেসা তাহাকে অভিনন্দন করিতেছিলেন। প্রত্যুত্তরে খসরুর জননী কহিলেন, বাদশাহের মহিষী হইলে মনুষ্য জন্ম সার্থক বটে, কিন্তু যে বাদশাহ জননী সেই সর্বোপরি। উত্তর শুনিবা মাত্র এক অপূর্ব চিন্তিত অভিসন্ধি লুৎফুন্নেসার হৃদয়ে উদয় হইল। তিনি প্রত্যুত্তরে করিলেন, তাহাই হোক না কেন, সেও তো আপনার ইচ্ছাধীন। বেগম কহিলেন, সে কি? চতুরা উত্তর করিলেন, যুবরাজ পুত্র খসরুকে সিংহাসন দান করুন। বেগম কোনো উত্তর করিলেন না। সেদিন এ প্রসঙ্গ পুনরাত্থাপিত হইল না, কিন্তু কেহই এই কথা ভুলিলেন না। স্বামীর পরিবর্তে পুত্র যে সিংহাসনারোহণ করেন, ইহা বেগমের অনভিমত নহে।
মেহেরুন্নিসার প্রতি সেলিমের অনুরাগ লুৎফুন্নিসার যেরূপ হৃদয়শীল, বেগমেরও সেইরূপ। মানসিংহের ভগিনী আধুনিক তুর্কমান কন্যার যে আজ্ঞানুবর্তী হইয়া থাকিবেন তাহা ভালো লাগিবে কেন? লুৎফুন্নিসারও এ সংকল্পে উদ্যোগিনী হইবার গাঢ় তাৎপর্য ছিল। অন্যদিন পুনর্বার এ প্রসঙ্গ উত্থাপিত হইল। উভয়ের মত স্থির হইল। সেলিমকে ত্যাগ করিয়া খসরুকে আকবরের সিংহাসনে স্থাপন করা অসম্ভাবনীয় বোধ হইবার কোনো কারণ ছিল না। এ কথা লুৎফুন্নিসা বেগমের বিলক্ষণ হৃদয়ঙ্গম করাইলেন। তিনি কহিলেন, মোগলের সাম্রাজ্য রাজপুতের বাহুবলে স্থাপিত রহিয়াছে। সেই রাজপুত জাতির চূড়া রাজা মানসিংহ, তিনি খসরুর মাতুল। আর মুসলমান দিগের প্রধান খাঁ আজিম, তিনি প্রধান রাজমন্ত্রী, তিনি খসরুর শ্বশুর। ইহারা দুইজনে উদ্যোগী হইলে কে ইহাদিগের অনুবর্তী না হইবে? আর কাহার বলেই বা যুবরাজ সিংহাসন গ্রহণ করিবেন? রাজা মানসিংহকে এ কার্যে ব্রতী করা আপনার ভার, খাঁ আজিম ও অন্যান্য মহম্মদীয় ওমরাহগণকে লিপ্ত করা আমার ভার। আপনার আশীর্বাদে কৃতকার্য হইব, কিন্তু এক আশঙ্কা, পাছে সিংহাসনে আরোহণ করিয়া খসরু এই দুশ্চারিণীকে পুরো বহিষ্কৃত করিয়া দেন। বেগম সহচরীর অভিপ্রায় বুঝিলেন, হাসিয়া কহিলেন, তুমি আগ্রার যে ওমরাহের গৃহিণী হইতে চাও সেই তোমার পাণি গ্রহণ করিবে, তোমার স্বামী পঞ্চহাজারী মনসবদার হইবেন। লুৎফুন্নিসা সন্তুষ্ট হইলেন, ইহাই তাহার উদ্দেশ্য ছিল। যদি রাজপুরী মধ্যে সামান্য পুরস্ত্রী হইয়া থাকিতে হইল, তবে প্রতিপুষ্প বিহারিণী মধুকরীর পক্ষচ্ছেদন করিয়া কি সুখ হইল? যদি স্বাধীনতা ত্যাগ করিতে হইল, তবে বাল্যসখী মেহেরুন্নিসার দাসিত্বে কি সুখ? তাহার অপেক্ষা কোনো প্রধান রাজপুরুষের সর্বময়ী ঘরণী হওয়া গৌরবের বিষয়। শুধু এই লোভে লুৎফুন্নিসা এ কর্মে প্রবৃত্ত হইলেন না। সেলিম যে তাহাকে উপেক্ষা করিয়া মেহেরুন্নিসার জন্য এত ব্যস্ত, ইহার প্রতিশোধও তাহার উদ্দেশ্য। খাঁ আজিম প্রভৃতি আগ্রা দিল্লির ওমরাহেরা লুৎফুন্নিসার বিলক্ষণ বাধ্য ছিলেন। খাঁ আজিম যে জামাতার ইষ্ট সাধনে উদ্যত হইবেন ইহা বিচিত্র নহে। তিনি এবং আর আর ওমরাহগণ সম্মত হইলেন।
খাঁ আজিম লুৎফুন্নিসাকে কহিলেন, মনে করো যদি কোনো অসুযোগে আমরা কৃতকার্য না হই, তবে তোমার আমার রক্ষা নাই, অতএব প্রাণ বাঁচাইবার একটা পথ রাখা ভালো। লুৎফুন্নিসা কহিলেন, আপনার কি পরামর্শ? খাঁ আজিম কহিলেন, উড়িষ্যা ভিন্ন অন্য আশ্রয় নাই, কেবল সেই স্থানে মোগলের শাসন তত প্রখর নহে। উড়িষ্যায় সৈন্য আমাদিগের হস্তগত থাকা আবশ্যক। তোমার ভ্রাতা উড়িষ্যার মনসবদার আছেন, আমি কল্য প্রচার করিব তিনি যুদ্ধে আহত হইয়াছেন। তুমি তাহাকে দেখিবার ছলে কল্যই উড়িষ্যায় যাত্রা করো, তথায় যৎকর্তব্য তাহা সাধন করিয়া শীঘ্র প্রত্যাবর্তন করো। লুৎফুন্নিসা এ পরামর্শে সম্মত হইলেন। তিনি উড়িষ্যায় আসিয়া যখন প্রত্যাগমন করিতেছিলেন, তখন তাহার সহিত পাঠক মহাশয়ের সাক্ষাৎ হইয়াছে। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চদশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।